করছেন, আগে দিনা আদায় করেন, দিনা মুক্ত হন। দিনা নিয়ে ঘোরাফেরা করে না, আল্লাহর ওলির দরবারের দিনা তার দরবারে পৌঁছে দেন।
একজনও দেয় না।
হ্যাঁ, ওই লাগলাম মনে লাইভ মনে করছে ভিডিও চালু করতে করতে টাইম টু টাইম লাইভ সময় আরে এই সময় বেশি একটা বলছি
আসলে লাইভ ছেড়ে বেরিয়ে
লাগে না, লাগে না, বন পকেট লাগে, বন পকেটে খালি ঢুকে রাখলে মোবাইল ছেড়ে দেয়, করতে হয় ঢুকে।
গাড়ি যায় গাড়ি
হুম, আরে বন পকেট লাগে।
এটা একটা পকেট লাগবে।
প্রত্যেকে দরবারের ভিতরে চলে আসেন। নিয়াত মানুষ চাউল ডাউল খাসি গরু গরু যারা নিয়ে ঘুরছেন, সোজা মাজারে চলে আসেন।
ওই গাড়িটা যাম কেমবে? ঘুরে একবারে।
আল্লাহর ওলির দরবারে আপনার দিনা পৌঁছে দিয়ে দিনা মুক্ত হন। বাইরে কোথাও না, কারো কাছে না, আল্লাহর ওলির দরবারের দিনা তার দরবারে পৌঁছে দেন। দরবারের ভিতরে চলে আসেন,
আব্বু মনে লাইভ শুরু হয়েছে। কাল তুমি ওই জানলাতে উঠেছিল,
হ্যাঁ,
লাইভ উঠে গেছে।
ভিতরে চলে আসেন, ভিতরে চলে আসেন, দরবারের ভিতরে চলে আসেন।
একজন আইসে
চালের দাম, ডালের দাম, খাসি গরুর দাম, সিন্নি মেলা দরজে লাগে, যিনি যা কিছু শরীক হবেন মাজারের ভিতরে ডাক বাক্স দেবেন। আল্লাহর ওলির দরবারের ভিতরে ডাক বাক্স দেবেন, কারো হাতে না, কারো কাছে না, নিজ হাতে ডাক বাক্স দেবেন। দরবারের ভিতরে চলে আসেন,
এই কাকুর হর কি দেখেন যাইয়ে, আরে শয়তান লারে গাছটা মারা বাড়ি গাছটা যাইয়ে সালাম করে,
ভিতরে চলে আসেন, ভিতরে চলে আসেন। আগে দিনা পরিশোধ করেন, দিনা নিয়ে ঘোরাফেরা করে না। যারা এখনো জিয়ারাত ছাড়েননি আল্লাহর ওলির দরবারের ভিতরে চলে আসেন, জিয়ারাত করেন, দোয়া করেন। নজর নেওয়াজ ত্যাগে সিন্নি ওরজে যিনি যা কিছু শরীক হবেন মাজারের ভিতরে ডাক বাক্সে শরীক হবে। জিয়ারাত বা দোয়ার পাথরের বস্তু চাবি নিয়ে যাবেন। খাদেম সাহেব দিচ্ছেন, প্রত্যেকে চাবি নিয়ে যাবেন, একদিকে দোয়ার পাথরের চাবি মাজারের ভিতর থেকে খাদেম সাহেব দিচ্ছেন, প্রত্যেকে নেবেন।
একজন দেখতেই
দরবারের ভিতরে চলে আসেন।
একজনই দেখে।
কমেন্ট কর না ভাই,
খেলা খেলা দেখা যায় মাঠ, মানে এক ভিডিওতে এক ভিডিওতে এক লাখের উপরে ভিউজ হয়েছে।
ভাই কমেন্ট করে তাই
প্রথম প্রথম ভিউ হয়েছে যাইয়া সাতশো না কত জন, পাঁচচল্লিশ জন উনপঞ্চাশ জন, বাড়তে বাড়তে এক ধাক্কা বিয়াল্লিশ হাজার চলে গেছে। বের আবার মানুষ গেছে আইছে, গেছে খেলাতে গেছে আইছে গেছে আইছে গেছে আইছে, এটা এক লাখ হয়ে গেছে।
না ইউটিউবে ভিউ হয় ভিউ
ভিডিও কেটে দিছি। তারপর একটা আসিফ খেলার মাঝখানে অগ্নি দিয়েছে, মোর দিকে একসাথে মানুষ দিচ্ছে
নজর নেওয়ার টাকা পয়সা সিটি মিলা দরজে ডাকে, যিনি যা কিছু যাবেন মাজার ভিতরে ডাকবেন।
বেদ বাইরে
তারপর ছয় মাসে দেখবো এ আবার আবার গেছে
আমার ক্যামেরা একটু মুখে দিল
মনে দেওয়া যায় না কি মতে
না, বোর্ডিং এ গেলে ভালো হতো।
না, পাগলাম দিকে আসলাম লাইভ হয় না। সকালে ভালো লাগে দেয়, একবার লাইভে ক্যামেরা থাকবে,
বাংলা ভাষা না
স্যামসাং স্যামসাং আইফোন থাকে।
হ্যাঁ
কি কি
ওই কি
কি
তুই তুই তুমি লাইভে চলতে দাদা তুই কতাটি আছে তুমি ছশো টাকা বেশি আছে, কারণ বাচ্চাদের
তুই বছর একবার না বসে বসে না ছোট
এইবার আমি উইমারও দৌড়ে যাইবে।
মাছ মাঠে যাবেন সবসময় কথা।
দোকান না বুঝলেন।